হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। নদীর পাড়ে আসলাম, দেখতেছি হাঁসের বাচ্চা নদী থেকে উঠে বাইরের দিকে যাইতেছি। নদীর পাড়ে আসলাম, নদীর পাড়ে এসে দেখি অনেক পানি বেড়ে গেছে নদীতে। পানি দেখতে আগে অনেক পানি ছিল নদীতে, এখন অনেক বেড়ে গেছে। মানুষ গোসল করে নদীতে, কিন্তু মানুষ নাই নদীর পাড়ে। নদীর পাড়ে দেখতেছি ট্রলার বাঁধা, নদীর পাড় দিয়ে ঘাস, সে গরু এই ঘাসগুলো খেয়ে থাকে সাধারণত। নদীর পাড়ে পানিতে পানি কালো হয়ে গেছে, পরিষ্কার। আগে মানুষ গোসলের জন্য পানি পাইতো না, এখন পানি পাওয়া যায় নদীতে, অনেক গোসল আরামে গোসল করতেছে। পানি কালো, এই যে পানি যে নদী যে ভাঙতেছে, নদী ভাঙতেছে, ওই যে পানি আস্তে আস্তে দাঁড় চলতেছে, দাঁড় যাচ্ছে। এই যে সাধারণত আমরা কালীগঙ্গা নদী বলে থাকি। রাস্তার পাড়ে দিয়ে হাঁটতেছি আর আপনাদের দেখাইতেছি। সামনে দেখলাম নদী পার ভেঙে গেছে, নদী এই যে ভেঙে যাচ্ছে, রাস্তাঘাট মানুষ চলতেছে, মানুষ কিভাবে চলতেছে, খুব কষ্ট করে মানুষ যাতায়াত করতেছে রাস্তা দিয়ে নদীর পাড় দিয়ে। গ্রামের এটাই ঝামেলা। আর এই নদীর পাড়েতে ধান ক্ষেত, কৃষক কিছু কিছু ধান কাটতেছে, আর পরে কাটবে বোধ হয়। ওই দেখা যাইতেছে, সামনে দেখা যাইতেছে আমাদের একটা ব্রিজ। গ্রামে ব্রিজটা অনেক সুন্দর, কালীগঙ্গা নদীর তীরে ব্রিজ করে উঠেছে। কিছুদিন পর হয়তো বা ব্রিজটা দিয়া মানুষ চলাচল করবে, এরকম হইতেছে। আর নদীর উপর দেখাইতেছি আপনাদের। আর বিকেল বেলার আবহাওয়া দেখতে অনেক সুন্দর। ওই যে মাঝি নৌকা পার হইতেছে, হয়তো বা মাছ ধরবে বোধহয়, নৌকা নিয়ে যাচ্ছে ওপার। চরে মাছ ধরা যায়। বিকালের আবহাওয়া, মানুষ ওই ছেলেরা বসে বসে গল্প করতেছে। এই আপনারা কি গল্প করেন নদীর পাড়ে? অনেক কিছু, তাই? হ্যাঁ ঠিক আছে, স্যার গল্প করতেছে, গল্প না দেখাইলাম, ঠিক আছে। নদীর পাড়ে সুন্দর সুন্দর ঘাস হয়েছে, এগুলো গরুকে কেটে নিয়ে খাওয়ানো হয়। ঠিক আছে, বিকালবেলা নদীর আবহাওয়াটা খুবই সুন্দর। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা সবাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।